আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম ঈদের কিছু কেনাকাটার জামা কাপড় নিয়ে। তো এই ঈদে আমি কিছু কাপড় চাপড় নিয়েছি, তো তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমেই আমার কাপড়গুলো আমি বের করে নিচ্ছি। তো এখানে দুইটা জামা কিনে নিয়েছি, তার মধ্যে একটা এই যে ওড়নাটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এটা এতটাই সফট আর অনেক পাতলা কাপড়ের, কাপড়গুলো আমার কাছে অনেক ভালো লাগে এই জামাগুলো। তো আমার এই জামাগুলো দেখানোর ভিডিওটা স্কিপ পড়ে গেছে, মানে হয়ই না এই ভিডিও, তা আমি জানি না। ওই দেখুন সাইডে আমার জামাগুলো সব আমি খুলে খুলে দেখিয়েছি, কিন্তু যা ভিডিওগুলো হয়নি। তো তারপরের স্টেপ হচ্ছে আমার ছেলের জামাগুলো আমি বের করে দেখাচ্ছি, আর আমার যে জামাগুলো এটা আমি লাস্টে দেখিয়ে দিব। তো এখানে আমার ছেলের জন্য দুইটা গেঞ্জি আর কয়টা প্যান্ট কিনে নিয়েছি। দুইটা গেঞ্জি 150 করে পড়েছে 300 টাকা, আর এই দুইটা প্যান্ট পড়েছে 120 টাকা করে পিস, 240 টাকা। আর এই তিনটা প্যান্ট হচ্ছে 60 টাকা করে পিস, 180 টাকা পড়েছে দাম। তো এই হচ্ছে আমার ছেলের কিছু কাপড় চাপড়, এগুলো বাসায় পরার জন্য এনেছি। আর এখানে হচ্ছে আমার মেয়ের জন্য আমি কিছু জামা কাপড় নিয়েছি, তো এটা বাসায় রাফ ইউজের জন্য। এখানে প্রথমটা আমি বের করে নিয়েছি, দেখুন তো এই জামাটা কেমন হয়েছে। তার পরবর্তী জামাগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি। ওর জামাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এই প্রথম জামাটার দাম পড়েছে 500 টাকা, আর এই জামাটা দাম পড়েছে 420 টাকা। কেমন হয়েছে জামাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জামাটা হচ্ছে আলম সেটের, এটা বাচ্চারা পরে খুবই আরাম পায়। আর আপনারা যে কোনো 0 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য এই আলম সেটের জামা কাপড়গুলো কিনবেন, তারা খুব আরামে এই কাপড়গুলো পরতে পারবে। আর এই জামাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই কাপড়টাও আমার কাছে অনেক ভালো লেগেছে, এটা সুতির ভিতরে, আর এর দাম পড়েছে 580 টাকা। দেখুন তো কেমন হয়েছে। এই জামাটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে আর সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো এই তো মেয়ে আর ছেলের জন্য এই জামা কাপড়গুলো কিনলাম। আর আমার যে দুইটা জামা কিনেছি তার মধ্যে এই যে একটা, এটা আমি যখন ভিডিও এডিট করি তখন যে দেখি ভিডিও হয়নি, তো তার আগেই আমার জামা বানানো শেষ। তো এই বানানোটাই আমি দেখিয়ে দিলাম। আর এই ওড়নাটা তো আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, এই জামার ওড়না এটা, আর এটা হচ্ছে পায়জামার কাপড়। আর পরের জামাটা হচ্ছে এটা। আর এই জামাটা আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে, এটা এতটাই পাতলা ওড়না, অনেক আরামদায়ক আর অনেক বড়, অনেক বড় সাইজের ওড়নাগুলো। তো আমার কাছে ভালো লেগেছে অনেক। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এটা হচ্ছে জামার পিসটা। এই তো এই জামার প্রিন্টটাও আমার কাছে ভালো লাগে। আর এই জামাগুলো পরে অনেক আরাম পাওয়া যায়। আমি দুইটা জামাই আপনার 1000 টাকা পড়েছে, দুইটা 2000 টাকা নিয়েছে জামাগুলো। তো সুতির ভিতরেই একদম আরামদায়ক জামাগুলো। আর এটা হচ্ছে পায়জামার কাপড়। তো প্রপারলি কালারটা আসছে না আমার ভিডিওতে, তো কালারগুলো খুবই সুন্দর। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।